যেখানে মাঠ সেখানেই আলো, যেখানে মেসি সেখানেই জাদুর ঢলো। সময় বদলায়, বয়স বাড়ে, কিন্তু মেসির পায়ের জাদু কখনো কি মরে? উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকের রাতটা ইতিহাসে লিখে রাখবে ইন্টার মিয়ামি আর লিওনেল মেসি। লিগস কাপ দু হাজার পঁচিশের সেমিফাইনাল ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি হয়েছিল শহরের চির প্রতিদ্বন্দ্বী অরল্যান্ডো সিটির সাথে। ম্যাচের আগে প্রশ্ন ছিল, ইনজুরি কাটিয়ে মেসি কি খেলবেন? খেললেও কি আগের মতো ছন্দে ফিরতে পারবেন? কিন্তু মাঠে নেমেই সেই প্রশ্নের উত্তর দিলেন মেসি নিজেই। প্রথমার্ধে ইন্টার মিয়ামি কিছুটা চাপের মুখে ছিল। অরল্যান্ডো সিটি দারুণ কয়েকটি সুযোগ তৈরি করে শেষ পর্যন্ত হাফ টাইমের এক মিনিট আগে গোল তুলে নিতে সক্ষম হয়। ফলে প্রেসারে পড়ে যায় ইন্টার মিয়ামি, কেননা বিগত ম্যাচে চার এক গোলে অরল্যান্ডো সিটি ইন্টার মিয়ামিকে হারায়। তবে এবার তো দলে মেসি আছে, তারপরেও কি হারতে হবে? ঠিক এই প্রশ্নের উত্তর দ্বিতীয়ার্ধেই দিল ইন্টার মিয়ামি। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে গেম চেঞ্জার হয়ে গেলেন মেসি। সাতাত্তর মিনিটে তিনি পেনাল্টি থেকে গোল করে ইন্টার মিয়ামিকে সমতায় ফেরান। দর্শকরা তখন যেন নতুন জীবন পায়। কিন্তু মেসি কি পেনাল্টি নেওয়ার মতো পাত্র? শুধু কি পেনাল্টির উপর ভর করেই এরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি পাড়ি দেবেন? অবশ্যই না। এরপর ম্যাচের আটাশিতম মিনিটে জর্দি আলবার দারুণ অ্যাসিস্ট থেকে বল পেয়ে মেসি গোলরক্ষককে বোকা বানিয়ে জালে পাঠান বল। এটা ছিল খাঁটি মেসি জাদু, যাকে বলে চোখের শান্তি, মনের শান্তি। যোগ করার সময় টেলাস্কো সেগোভিয়া আরেকটি গোল করেন, কিন্তু স্টেডিয়ামের প্রতিটি চিৎকার তখনও মেসির নামেই। ভাবুন তো, আটত্রিশ বছরের মেসি ইঞ্জুরি নিয়েই নেমেছেন মাঠে। অনেকেই বলেছিল তিনি হয়তো আর আগের মতো ফিরবেন না, কিন্তু যেদিনও ইন্টার মিয়ামিকে সবচেয়ে বেশি দরকার সেদিনই তিনি নিজেকে ছাড়িয়ে যান। এটাই মেসি। বয়স শুধু সংখ্যা, মেসি তার প্রমাণ। ফুটবলের বইতে তার নাম চিরকাল থাকবে অম্লান। তিনি শুধু ফুটবলার নন, তিনি অনুপ্রেরণার নাম। তিনি শুধু খেলোয়াড় নন, একজন শিল্পী। যদি ফুটবল হয় আর্ট, তবে মেসি হলেন সেই আর্টিস্ট। তিন এক গোলের এই জয় শুধু একটা স্কোর লাইন নয়, এটা ছিল মেসির আবারও প্রমাণ করা যে তিনি এখনও বিশ্ব ফুটবলের রাজা। তাছাড়া এটা ছিল প্রতিশোধেরও একটা জবাব। এই ম্যাচ জয়ের মাধ্যমে ইন্টার মিয়ামি পৌঁছে গেল লিগস কাপের ফাইনালে। ফাইনালে দেখা হবে এলএ গ্যালাক্সির সাথে। তবে প্রশ্ন হচ্ছে, মেসি কি তার ইন্টার মিয়ামিকে টানা দ্বিতীয়বারের মতো লিগস কাপ জিতাতে পারবেন? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।